কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের শুভ উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। তথ্য ভিডিওচিত্রে কুষ্টিয়া থেকে আমাদের প্রতিনিধি আবু সাইদ। আবরার ফাহাদ স্টেডিয়ামের শুভ উদ্বোধন করেন আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া, অন্তর্বর্তী সরকারের মাননীয় যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা। এ সময় আরও উপস্থিত ছিলেন শহীদ আবরার ফাহাদ এর পিতা ও মাতা। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদ এর স্মৃতিচারণে কুষ্টিয়া স্টেডিয়ামের নাম শহীদ আবরার ফাহাদ এর নামে নামকরণ ও শুভ উদ্বোধন করেন। এ সময় তিনি দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এ সময় তিনি Reporter Bangla টিভিকে বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে এনে গুম, খুন, হত্যার বিচার করা হবে বলে তিনি Reporter Bangla টিভিকে জানান।
আবরার ফাহাদ 5ই অগাস্টের পর থেকে পরাজিত ফ্যাসিবাদী শক্তি তাদের মিত্র পরাশক্তিদের সাথে নিয়ে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনে বিঘ্ন ঘটাতে নানা ধরনের জাতীয় আন্তর্জাতিক প্রোপাগান্ডা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটানোর জন্য নানা ধরনের কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছে। আমি বাংলাদেশের জনগণকে ধন্যবাদ দিতে চাই। প্রথম দিন থেকে ফ্যাসিবাদী পরাশক্তির এই সকল চেষ্টাকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিয়েছে। বন্ধুগণ, ষড়যন্ত্র এখনো চলমান। আপনারা দেখবেন নানা ছোটখাটো ইস্যুতে জনগণকে বিভক্ত করার, একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে যাচ্ছে পরাজিত শক্তি। নানা ধরনের উগ্রবাদীদের সুযোগ করে দেওয়া হচ্ছে দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি বিনষ্ট করার জন্য। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ধরনের যে কোনো প্রচেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকার কঠোর হস্তে দমন করবে এবং সেই প্রক্রিয়ায় জনগণের সার্বিক অংশগ্রহণ এবং সহযোগিতা আমরা কামনা করি।